Bengali guidance YouTube চ্যানেলের ধারাবাহিক আলোচনার সান্ধ্যকালীন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। এই সান্ধ্যকালীন ক্লাসে ঠিক রাত্রি আটটার সময় তোমাদের সামনে নতুন নতুন বিষয়ের আলোচনা উপস্থাপিত করা হয়। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি সুবোধ ঘোষ রচিত বহুরূপী এই গল্পাংশটিকে নিয়ে। হরিদার বৈচিত্র্যময় জীবনের কাহিনী অবশ্যই তুলে ধরব, তার পাশাপাশি এই রচনাংশ থেকে কি কি গুরুত্বপূর্ণ তথ্যাবলী পেয়েছি তাও তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে কথা না বাড়িয়ে চলে যাই কম্পিউটার স্ক্রিনে, সেখানে দেখে নিই এই রচনাংশ থেকে কোন কোন গুরুত্বপূর্ণ তথ্যাবলী পেয়েছি তার বিস্তারিত আলোচনা।
এই চ্যানেলের প্রতিটা ক্লাস অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও অর্থের অভাবে ভালো কোচিং নিতে না পারা ছাত্রছাত্রী ও সতীর্থদের জন্য, যা কোনো রকম অর্থনৈতিক লেনদেন ছাড়াই তুলে ধরা হয়। চ্যানেল কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত এই ক্লাসগুলির তথ্য ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহৃত হলে চ্যানেল কর্তৃপক্ষ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
আমরা আজকে আলোচনা করব বহুরূপী এই গল্পাংশটিকে নিয়ে। দেখো, এই গল্পাংশের রচয়িতা হচ্ছে সুবোধ ঘোষ। আমি সুবোধ ঘোষ থেকে আলাদা করে আলোচনা করলাম না, এর আগে এই সুবোধ ঘোষ সম্পর্কিত বিষয় নিয়ে একটি ক্লাস আছে। তোমরা জানো আলপনা গদ্যাংশটির রচয়িতা হলেন সুবোধ ঘোষ। তোমরা যারা সুবোধ ঘোষ সম্পর্কে বিস্তারিত জানতে চাও তার উপরের দিকে যে আই বাটনটি রয়েছে সেখান থেকে দেখে নিতে পারো, অথবা আমি ভিডিওর একদম শীর্ষে এন্ড স্ক্রিনে সুবোধ ঘোষ সম্পর্কিত বিষয়টির লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আচ্ছা, এবার আমরা দেখব এই বহুরূপী গল্পটির উৎস হচ্ছে গল্প সমগ্র তৃতীয় খণ্ড, আর এই গল্পটির পরিচ্ছেদ সংখ্যা হচ্ছে তিনটে। গল্পের সূচনা কিভাবে হচ্ছে? হরিদার ঘরে গল্পের আসরের মধ্য দিয়ে এই গল্পের সূচনা হচ্ছে। এই গল্পের যদি চরিত্র দেখি তাহলে আমরা পাবো কেন্দ্রীয় চরিত্র হচ্ছে হরিদা, আর অন্যান্য চরিত্র হচ্ছে অনাদি, ভবতোষ, কাশীনাথ, বাস ড্রাইভার যাকে বলছি আমরা, এই চরিত্রগুলি পাওয়া যায়। আচ্ছা, মোট চরিত্র হিসাবে দেখো হরিদা এবং কথ গল্পকথক অনাদি, ভবতোষ এই চারজনই মূলত আবর্তিত হয়েছে, আর বাস ড্রাইভার ছিলেন কাশীনাথ। তাহলে মোটামুটি দেখো চরিত্র সম্পর্কে একটা ধারণা তোমাদের মধ্যে গড়ে উঠল। এবার আমরা চলে যাচ্ছি এই গল্পের মূল কথা অর্থাৎ বিষয় সম্পর্কিত তথ্যে। তোমরা যারা গল্পটি পড়েছো তারা অবশ্যই বিষয় সম্পর্কে অবগত আছো, আর যারা গল্পটি এখনো পড়োনি অন্তত এই ক্লাসটি দেখার আগে একটু দেখে নাও, যাতে গল্পের লাইনগুলোর সঙ্গে বা এখানে যে তথ্যগুলো তুলে ধরবো তার সঙ্গে পরিচিত হতে পারো। যাই হোক, যারা একদমই পড়োনি তাদের জন্য মূল কথাটা তুলে ধরছি। আলোচ্য গল্পে কেন্দ্রীয় চরিত্র হচ্ছে হরিদা। তিনি একজন বহুরূপী। তিনি কখনো বাহ্যিক ছদ্মবেশে, কখনো বাউল কাপালিকের অভিনয়ে, কখনো কাবুলিওয়ালা, আবার কখনো ফিরিঙ্গি কেরামিন সাহেবের ছদ্মবেশে লোকের সামনে আচম্বিত উপস্থিত হন, মানে হঠাৎ করে উপস্থিত হন। এক ঘটনায় স্কুলের মাস্টারমশাই তাকে পুলিশ ভেবে আট আনা ঘুষ দেয়। তিনি দয়ালবাবুর লিচু বাগানের কতগুলো ছাত্রকে ধরেছিল। আচ্ছা, জগদীশবাবু তাকে সন্ন্যাসী ভেবে বরণ করে নেন।
এই বহুরূপীর বেশেই হরিদা ইচ্ছা করলে অনেক অর্থ উপার্জন করতে পারতেন, কিন্তু অর্থের লালসা একজন শিল্পীকে নষ্ট করে দেয়। এ কথা বোঝে হরিদা। সে যে একজন শিল্পী হয়েই থাকতে চায়, অর্থাৎ তার কাছে বহুরূপীর জীবন এর থেকে বেশি কিছু চায় না। তার জীবনের একঘেয়েমিতাই তাকে সবটাই এগিয়ে নিয়ে যায়। যাই হোক, আমরা চলে যাচ্ছি এবার পরবর্তী প্রসঙ্গে। পরবর্তী প্রসঙ্গ অর্থাৎ আলোচনায় প্রবেশ করব। আলোচনার প্রথমেই দেখো আমরা হরিদা সম্পর্কিত তথ্য রেখেছি। আমরা দেখতে পাই যে গল্পের সমগ্রটাই হরিদাকে নিয়ে আবর্তিত হয়েছে। গল্পের সূচনায় হরিদাকে উনুনে ফু দিয়ে ধোঁয়া উড়াতে দেখা গেছে। তার পেশা ছিল বহুরূপীর সাজ। সপ্তাহে একদিন বহুরূপী সেজে মানে বের হন তিনি পথে। হরিদার জীবনের ছোট্ট ঘরটি সরু গলির ভিতর দিয়ে। লেখকরা চারজন হরিদার ঘরে সকাল সন্ধ্যায় আড্ডা দিতেন। দেখো, এই চারজন বলতে সাধারণত কি লেখক, গল্পকথক একজন, ও হরিদা, অনাদি আর ভবতোষ, তাই না? এই চারজনের কথাই বোঝানো হচ্ছে। চা, চিনি, দুধের ব্যবস্থা করে লেখকরা চারজন। বাধা ধরা কাজ করতে লেখকের প্রাণে একটা বাধা রয়েছে, অর্থাৎ তিনি বাধা ধরা কাজের মধ্যে অভ্যস্ত নন। তাহলে আমরা বলতে পারি যে বাধা ধরা কাজ তার পছন্দ নয়। একঘেয়ে অভাবকে সহ্য করতে হরিদার কোনো আপত্তি নেই। হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্য আছে। তাহলে কার জীবনে নাটকীয় বৈচিত্র্য আছে? আমরা বলবো হরিদার জীবনে। হরিদার উনুনের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না, অর্থাৎ অভাব তার নিত্য সঙ্গী। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। দেখো বহুরূপী হরিদা। এই যে হরিদা বহুরূপী সেজে কোন কোন সাজে বেরিয়েছিল তার সম্পর্কে তথ্য একটু দেখে নেব। প্রথমে দেখবো আমরা পাগল সেজেছিল। চকের বাসস্ট্যান্ডে একটি উন্মাদ পাগলকে মানে হরিদাকে দেখে দুপুরে দুপুরবেলায় আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। ওই যে পাগল রূপী চেহারাটা কেমন ছিল? চোখ কটকটে লাল, মুখ থেকে লালা ঝরছে, কোমরে ছেঁড়া কম্বল জড়ানো, গলায় টিনের কৌটোর মালা, হাতে থানিট। আর এই পাগল রূপী হরিদাকে বাস ড্রাইভার কাশীনাথ ধমক দিয়েছিলেন। তাহলে পাগল সম্পর্কিত তথ্যটা দেখে নিলাম। এবার হচ্ছে বাইজি। সন্ধ্যার সময় হরিদা বাইজি সেজেছিলেন। রোজগার কেমন হয়েছিল? মন্দ হয়নি কিন্তু। বাইজি সেজে হরিদার রোজগার হয়েছিল আট টাকা দশ আনা। শহরে যারা নতুন এসেছে তারা রূপসী বাইজির দিকে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। তাহলে দেখো বাইজি সম্পর্কিত বিষয়টা আমরা দেখে নিলাম। এরপরও হরিদার বেশ কিছু সাজ আমরা দেখতে পাবো, অর্থাৎ বহু রূপের সন্ধান পাবো। যেমন পুলিশ। পুলিশ সেজে দয়ালবাবু লিচু বাগান থেকে স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন। কটা ছেলেকে? চারটে ছেলেকে। কোথা থেকে? দয়ালবাবুর লিচু বাগান থেকে। স্কুলের মাস্টার আট আনা ঘুষ দিয়েছিলেন ছেলেগুলোকে ছাড়ান মানে ছাড়ানোর জন্য। আর মাস্টারমশাই হরিদাস পুলিশ সাজে রাগ করেননি, বরং তারিফই করেছিলেন। তিনি বলেছিলেন এবারের মতো মাফ করে দিন ওদের, মানে এই চারটে ছেলের কথা বলেছিলেন। এরপরে দেখবো সাধু অবলিক বিরাগী বেশ, জগদীশবাবুর বাড়িতে যাওয়া। বেশটা কেমন ছিল? শীর্ণ আদুর গা, ধবধবে সাদা উত্তরীয়, পর্ণের ছোট বহরের একটি সাদা থান, মাথায় ফুরফুরে শুকনো সাদা চুল, ধুলো মাখা পা, হাতে একটি ঝোলা। আর এই সাধু বেশি অর্থাৎ বিরাগী বেশি হরিদার ঝোলায় ছিল একটা গীতা। মনে রাখবে কি ছিল? একটা গীতা।
সাধুরূপী বা বিরাগীরূপী হরিদার উক্তি ছিল, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধুলি। সাধুরূপী হরিদা নিজেকে রাগ নামক রিপুহীন বিরাগী বলে পরিচয় দেন, তার কোনো রাগ নেই। বিরাগী ধুলো ও সোনা মারিয়ে চলে যেতে পারেন। তাহলে বুঝতেই পারছি বিরাগী বেশে হরিদা তার জীবনের সর্বস্ব ত্যাগ করতে প্রস্তুত ছিল। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব আরো অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলো, যেমন হরিদার অন্যান্য রূপ। এই যে ওপরের রূপগুলো দেখলাম, এর বাইরে কি কি আছে? বাউল, কাপালিক, বুড়ো কাবুলিওয়ালা, ফিরিঙ্গি কেরামিন সাহেব। হরিদাকে দেখে ভবতোষ চমকে উঠেছিল। কে চমকে উঠেছিল? ভবতোষ চমকে উঠেছিল। আচ্ছা, হরিদার দুটো উক্তি দেখে নিই। খাঁটি মানুষ তো নয়, তাই না? বিরাগীর জীবনের থেকে বেশি কি আশা করতে পারে, সেই প্রসঙ্গিত তথ্য। আর বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনবো? এখানে বড় মানুষ বলতে জগদীশবাবুর কথা বলা হচ্ছে, আর হরিদা কিন্তু এই কথাটি বলেছিল। বিরাগী রূপী হরিদা একশো টাকার থলির দিকে ভুলেও একবার তাকালেন না, মানে সেদিকে একবারও তিনি তাকাননি। এবার আমরা চলে যাচ্ছি জগদীশবাবু তত্ত্ব সম্পর্কিত কিছু বিষয়ে। দেখো, আমরা হরিদার পাশাপাশি জগদীশবাবু তথ্যগুলোকেও আমাদের দেখা প্রয়োজন। কেমন? জগদীশবাবু হচ্ছে ধনী ও কৃপণ ব্যক্তি। তার চেহারা কেমন? সাদা মাথা, সাদা দাড়ি, সৌম্য শান্ত জ্ঞানী ব্যক্তি। তার মোট সম্পত্তি এগারো লক্ষ টাকা হরিদার কথা অনুযায়ী। আর জগদীশবাবু বিরাগীকে একশো টাকা দিতে চেয়েছিলেন। কত টাকা? একশো টাকা। আর জগদীশবাবু সাধু বেশের হরিদাকে মহারাজ বলে সম্বোধন করেন। তাহলে কি বলে সম্বোধন করেছিলেন? মহারাজ। জগদীশবাবু হিমালয়ের গুহাবাসী সন্ন্যাসীকে সোনার বোল লাগানো কাঠের কলম এবং একশো টাকার একটি নোট দিয়েছিলেন। তাহলে দেখো, জগদীশবাবুর সম্পর্কিত এই এই তথ্যগুলো দেখলেই তোমাদের মোটামুটি হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি সন্ন্যাসী, অর্থাৎ এই যে যেটা হিমালয় গুহাবাসী যে সন্ন্যাসীর কথা পাবো তার সম্পর্কিত কিছু তথ্যে। যেমন এই সন্ন্যাসী কোথায় বাস করেন? দেখো, এ সম্পর্কিত তথ্য কিন্তু খুব একটা বেশি নেই, এগুলো জানলেই মোটামুটি হয়ে যাবে। কেমন না, এই সন্ন্যাসী হিমালয়ের গুহায় বাস করেন। আর তার প্রকৃতি কি? সে খুব উঁচু দরের সন্ন্যাসী। তার বয়স কেমন? হাজার বছরের বেশি। তাহলে সন্ন্যাসীর বয়স কত ছিল? তোমরা উত্তর দিতে পারবে হাজার বছরের বেশি। খাবারটা দেখো অদ্ভুত, সারা বছরে একটি হরিতকি খান। তাহলে সন্ন্যাসীর খাবার সারা বছর একটি হরিতকি খান। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ লাইন সেটা হচ্ছে সে ভয়ানক দুর্লভ জিনিস। দুর্লভ জিনিসটি কি? সন্ন্যাসীর পায়ের ধুলো। দেখো, এই পায়ের ধুলো নিতে গিয়ে জগদীশবাবুকে কিন্তু কম কষ্ট করতে হয়নি। সোনার বোল লাগানো, মানে কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে যখন পায়ের কাছে ধরেছিল তখন সন্ন্যাসী কিন্তু পা বাড়িয়ে দিয়েছিল, আর সেই সুযোগে জগদীশবাবু তার পায়ের ধুলো নিয়েছিলেন। তাহলে বোঝাই যাচ্ছে যে ভয়ানক দুর্লভ জিনিস হচ্ছে সন্ন্যাসীর পায়ের ধুলো। দেখো, এই সন্ন্যাসী থেকে এই তথ্যগুলো জানলে মোটামুটি হয়ে যায়। আমি কিছু তথ্য তোমাদের জন্য তুলে ধরার চেষ্টা করলাম, এর বাইরে আরো কিছু তথ্য ছড়ানো ছিটানো অবস্থায় রয়েছে। তোমরা যারা আরো খুঁটিয়ে পড়তে চাও তারা অবশ্যই টেক্সটটিকে মনোযোগ দিয়ে পড়ো। দেখো, টেক্সট পড়ার কোনো বিকল্প হয় না। টেক্সট যতটা পড়বে তুমি ততটা জানতে পারবে। আমরা শুধু হাইলাইটসগুলো তোমাদের সামনে উপস্থাপন করি। এগুলো আগে টেক্সট পড়ে নেবে, তারপর ক্লাসটিকে দেখবে। তাহলে কি হবে, তুমি যে বিষয়গুলো পড়লে সেগুলো অন্তত আরেকবার রিপিট হবে, বিষয়গুলোকে একবার ঝালিয়ে নিতে পারবে। যাই হোক, এই হচ্ছে বহুরূপী গল্পাংশের বিস্তারিত আলোচনা।
আজকের আলোচনামূলক ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।